আসসালামু আলাইকুম। আমি এখন রাহমাতুল্লিল আলামিন বইটির যে অধ্যায়টি পাঠ করব তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশের দুর্ব্যবহার ও দুর্নীতি। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী এবং অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। ইতিমধ্যে আমরা পড়েছি কুরাইশের চরম অসহযোগিতা ও বিরোধিতার কথা এবং ইসলাম গ্রহণকারীদের উপর কুরাইশদের অমানসিক অত্যাচার ও উৎপীড়নের কথা। তারা যে কেবল ইসলাম গ্রহণকারী মানুষের উপর অত্যাচার করত তা কিন্তু নয়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে দেয়া হতো যাতে রাতের অন্ধকারে তার পা জখম হয়ে যায় এবং ঘরের দরজার উপর পচা দুর্গন্ধময় জিনিস ফেলে রাখা হতো যাতে স্বাস্থ্য ও মনের একাগ্রতায় ব্যাঘাত সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটুকু বলতেন, হে আবদে মান্নাফের সন্তানগণ, তোমরা প্রতিবেশীর হক খুব ভালোই আদায় করেছ। ইবনু আমর ইবনুল আসের রাদিয়াল্লাহু আনহর স্বচক্ষে দেখা ঘটনার বর্ণনায় রয়েছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে সালাত আদায় করছিলেন। এমন সময় উকবা ইবনু আবি মুঈত আগমন করে। সে তার চাদরখানা জড়িয়ে নিয়ে রশির মতো করে নেয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গেলেন তখন সে চাদরখানা তার ঘাড়ে লটকিয়ে দিল এবং প্যাচের পর প্যাচ লাগাতে শুরু করল। গর্দান মোবারক বেঁকে যাওয়ার উপক্রম হলো। এতদ্ সত্ত্বেও তিনি প্রশান্ত চিত্তে সিজদায় পড়েই রইলেন। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু আগমন করলেন। তিনি এক ধাক্কা দিয়ে উকবাহকে সরিয়ে দিলেন এবং নিম্নের আয়াতটি পাঠ করে শুনিয়ে দিলেন। তোমরা কি এক ব্যক্তিকে এজন্যে হত্যা করবে যে সে বলে আমার রব হচ্ছেন আল্লাহ, অথচ সে তোমাদের রবের নিকট থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণসহ আগমন করেছে। সূরা গাফির আয়াত আটাশ। কয়েকজন দুষ্ট লোক আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আঁকড়ে ধরল এবং তাকে খুবই হেস্তনেস্ত করল। আর একদিনের ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে সালাত আদায় করছিলেন। কুরাইশরাও কাবার আঙ্গিনায় বসে পড়ে। আবু জাহেল বলেন, আজ শহরে অমুক জায়গায় উট জবেহ করা হয়েছে এবং নাড়ি ভুঁড়ি পড়ে রয়েছে। কেউ গিয়ে ওটা উঠিয়ে নিয়ে আসুক এবং এই নবীর উপর চাপিয়ে দিক।
তার এ কথা শুনে নরাধম উকবাহ উঠে গেল এবং আবর্জনাপূর্ণ ভুঁড়িটি উঠিয়ে নিয়ে আসলো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গেলেন, তখন ওই পাপিষ্ঠ এটা তার পৃষ্ঠ মোবারকে রেখে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাব্বুল ইজ্জাতের দিকে মনোনিবেশ করেছিলেন, তিনি কোনো টেরই পাননি। কাফিররা হাসিতে লুটিয়ে পড়েছিল এবং একে অপরের উপর পতিত হচ্ছিল। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। কাফিরদের ভিড় দেখে তিনি কিছু করার সাহস করলেন না, কিন্তু সরলা মেয়ে সাইদা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এসে পড়লেন এবং শ্রদ্ধেয় পিতার পৃষ্ঠদেশ হতে ভুঁড়ি উঠিয়ে ফেললেন এবং ওই কঠোর হৃদয় ব্যক্তিদেরকে কিছু ভর্ৎসনাও করলেন। মুসলিমদের উপর যে জুলম ও নির্যাতন চলছিল, কুরাইশরা ওটাকে যথেষ্ট মনে করল না। তাই বিচ্ছিন্নভাবে চেষ্টার পরিবর্তে এখন নিয়মিতভাবে কমিটি গঠন করল। এই কমিটি গঠিত হলো, যার সভাপতি হলো আবু লাহাব। মক্কার পঁচিশ জন নেতা এর সদস্য ছিল। এই কমিটির একটি প্রস্তাব এও ছিল যে যেসব লোক দূর দূরান্ত হতে মক্কায় আসবে তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলা যায়, যাতে তারা তার কথায় ফেঁসে না যায় এবং তার শ্রেষ্ঠত্ব স্বীকার করে না নেয়। একজন বলল, আমরা বলবো যে সে গণক। এ কথা শুনে ওয়ালিদ ইবনু মুগিরা, যে ছিল সর্বাপেক্ষা বয়োবৃদ্ধ, বলল, আমি অনেক গণক দেখেছি, কিন্তু কোথায় গণকের ছন্দযুক্ত কথা আর কোথায় মুহাম্মাদের কালাম। আমাদের এরূপ কথা বলা উচিত নয়, অন্যথায় আরব গোত্রগুলি মনে করবে যে আমরা মিথ্যাও বলে থাকি। একজন বলল, আমরা তাকে পাগল বলবো। ওয়ালিদ বলল, মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পাগলামির সঙ্গে কি সম্পর্ক? আর একজন বলল, আমরা তাকে কবি বলবো। ওয়ালিদ বলল, কবিতা কি তা আমরা জানি, কবির ভাষা আমাদের খুব ভালোই জানা আছে। মুহাম্মাদের কালাম কবিতার সাথে কোনো সামঞ্জস্য রাখে না। অপর একজন বলল, আমরা বলবো যে সে জাদুকর। ওয়ালিদ বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পবিত্রতা, পরিচ্ছন্নতা ও সৌন্দর্যের সাথে থাকে তা জাদুকরদের মধ্যে মোটেই থাকে না। তাদের আকৃতি হয় জঘন্য এবং স্বভাব হয় ঘৃণ্য। এখন সবাই অপারগ হয়ে বলল, চাচা, তাহলে আপনিই বলুন তাকে কি বলা যায়? ওয়ালিদ বলল, সত্য কথা বলতে কি মুহাম্মদের কথাবার্তার মধ্যে আশ্চর্যজনক মধুরতা আছে।
তার কথা মধু মিশ্রিত ও রসযুক্ত। তোমরা শুধু এটুকু বললে বলতে পারো, তার কথা এমনই যে এর ফলে পিতা, পুত্র, ভাই ভাই এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। সুতরাং তার নিকট হতে দূরে থাকা উচিত। শেষ পর্যন্ত এই কমিটি নিম্নলিখিত সিদ্ধান্তে উপর একমত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি নবী জীবনের পরবর্তী ঘটনাগুলি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার Facebook page Sanjida Shampa's world like এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।